ওম শান্তি আজকের বাংলা মুরলি তারিখ বাইশে আগস্ট দু হাজার চব্বিশ প্রাত মুরলি ওম শান্তি বাপদাদা মধুবন বাবা বলেন মিষ্টি বাচ্চারা তোমরা সম্পূর্ণ কল্পে অলরাউন্ড পার্ট প্লে করেছো এখন পার্ট সম্পূর্ণ হয়েছে ঘরে ফিরতে হবে আজকের প্রশ্ন তোমরা বাচ্চারা নিজের ভাগ্যের মহিমা বর্ণনা কোন শব্দের দ্বারা করো উত্তর আমরা হলাম ব্রাহ্মণ শিখা অর্থাৎ টিকি আমাদের নিরাকার ভগবান বসে পড়ান দুনিয়ার মানুষ মানুষকে পড়ায় কিন্তু আমাদের স্বয়ং ভগবান পড়াচ্ছেন তাহলে আমরা কতখানি ভাগ্যবান ও শান্তি আত্মারূপী অর্থাৎ রুহানি বাচ্চাদের আত্মাদের পিতা অর্থাৎ রুহানি পিতা জিজ্ঞাসা করছেন মিষ্টি মিষ্টি বাচ্চারা নিজের ঘর শান্তিধাম স্মরণে আছে ভুলে যাওনি তো এখন চৌরাশির চক্র পূর্ণ হয়েছে কিভাবে পুরো হয়েছে সে কথাও তোমরা বুঝ বুঝেছ সত্যযুগ থেকে কলিযুগের শেষ পর্যন্ত এমন করে আর কেউ জিজ্ঞাসা করে না মিষ্টি মিষ্টি প্রিয় বাচ্চাদের বাবা জিজ্ঞাসা করেন এবারে ঘরে ফির ভিড়বে ভিড়বে তো তাই না ঘরে অর্থাৎ পরমধামে গিয়ে ফিরে গিয়ে সুখধামে আসতে হবে এটা তো সুখধাম নয় এ হলো পুরোনো দুনিয়া দুখধাম সেটা হলো শান্তিধাম সুখধাম এখন এই দুঃখ থেকে মুক্ত হয়ে ফিরে যেতে হবে মুক্ত মুক্তি ধাম মুক্তিধাম বা শান্তিধাম যেন সামনে হাজির রয়েছে সেটা হলো আত্মাদের নিবাসস্থান তারপরে তোমরা নতুন বিশ্বে আসবে যেখানে পবিত্রতা সুখ শান্তি হবে এই কথা তো বুঝেছো তাই না এই গানও করো বাবাকেও আহ্বান করা হয় হে পাবন এই পতী দুনিয়া থেকে আমাদের নিয়ে চলো এইখানে অনেক দুঃখ আছে আমাদের সুখে স্থানে নিয়ে চলো স্মরণে আসে স্বর্গের কথা সবাই স্মরণ করে শরীর ত্যাগ করলেই বলা হয় স্বর্গে গমন করেছে লেফট ফর হেভেনলি অ্যাবোর্ড। কে লেফট করলো আত্মা শরীর তো যায় না আত্মাই যায় এখন তোমরা বাচ্চারাই শান্তিধাম সুখধামকে জানো অন্য কেউ জানে না বাচ্চারা তোমাদের বুদ্ধিতে নলেজ আছে শান্তিধাম কী এবং সুখধাম কি তোমরা সুখধামে ছিলে এখন আবার দুঃখধামে এসেছো সেকেন্ড মিনিট ঘন্টা দিন বছর পার হয়েছে এখন পাঁচ হাজার বছরে শেষ বছরে শেষ হতে কেবল কিছু দিনই বাকি আছে বাবা বাচ্চাদের স্মরণ করাতেই থাকেন খুব সহজ কথা এতে কনফিউজ হওয়ার দরকার নেই আত্মা চৌরাশি জন্ম নেয় কিভাবে এই কথাও কেউ জানে না লক্ষ বছরের কথা তো কারোর পক্ষে মনে রাখা কঠিন এ হলো এ হলোই পাঁচ হাজার বছরের কথা ব্যবসায়ীরা স্বস্তিকের চিহ্ন একে রাখে হিসেবের খাতায় তাকে গণেশ বলা হয় গণেশের ছবিতে হাতির সুর দেখানো হয় মানুষ টাকা খরচ করে চিত্র ইত্যাদি বানায় একেই বলা হয় সময় নষ্ট তোমাদের কত শক্তি ছিল সেসব দিন দিন কমেছে যেমন গাড়িতে পেট্রোল কমতে থাকে এখন তো তোমরা দুর্বল হয়েছ পাঁচ হাজার বছর পূর্বে ভারত কেমন ছিল অপার সুখ ছিল অফুরন্ত ধন ছিল এই রাজ্য তারা পেয়েছিলেন কিভাবে রাজযোগের শিক্ষা নিয়েছিলেন এতে যুদ্ধ ইত্যাদির কোনো ব্যাপার নেই একেই বলা হয় জ্ঞান জ্ঞানের অস্ত্রশস্ত্র আর কোনো কথা নেই এ এ হলো জ্ঞানের হলো জ্ঞান বিজ্ঞান স্মরণ জ্ঞানের কত শক্তিশালী অস্ত্রশস্ত্র সম্পূর্ণ বিশ্বে তোমরা রাজত্ব করো দেবতাদের বলা হয় অহিংসক বাচ্চারা এখন তোমরা মানুষ থেকে দেবতা হওয়ার শিক্ষা প্রাপ্ত করছো তোমরা জানো আমরা প্রতি পাঁচ হাজার বছরের পরে অসীম জগতের বাবার কাছ থেকে এই অসীমিত উত্তরাধিকার প্রাপ্ত করছি এই হলো আত্মার কথা এতে স্থূল যুদ্ধের কোনো কথা নেই আত্মা পতিত হয়েছে তাই সে পবিত্র হওয়ার জন্য বাবার আহ্বান করে এখন বাবা বলেন মিষ্টি মিষ্টি বাচ্চারা এখন তো ঘরে ফিরতে হবে এ হলো জীব আত্মাদের দুনিয়া ওই হল আত্মাদের দুনিয়া পরমধামকে জীব আত্মাদের দুনিয়া বলা হবে না এই কথাটি ক্ষণে ক্ষণে স্মরণে থাকা উচিত আমরা হলাম দূর দেশের নিবাসী আমরা আত্মা আমাদের নিবাস হল ব্রহ্মাণ্ড এই কথা যেন বুদ্ধিতে থাকে এই আকাশ তত্ত্বের ওপারে যেখানে চাঁদ সূর্য চাঁদও থাকে না আমরা ওখানকার অধিবাসী এখানে পার্ট প্লেট প্লে করতে এসেছি চৌরাশির পার্ট প্লে করি সবাই তো চৌরাশি জন্মগ্রহণ করতে পারে না আস্তে আস্তে উপর থেকে নিচে নেমে আসে আমরা হলাম অলরাউন্ডার সব কর্ম সম্পন্নকারীকে অলরাউন্ডার বলা হয় তোমরাও হলে অলরাউন্ডার আদি থেকে অন্ত পর্যন্ত তোমাদের পার্ট আছে এখন হলো এই চক্রের সমাপ্তি তবুও আত্মারা উপর থেকে নিচে আসতেই থাকে অনেক বাচ্চা আছে যারা উপর থেকে নিচে আসতে থাকে ফলে বৃদ্ধি হতেই থাকে বাবা তোমাদের আমি সেই সোহাম এর অর্থ বুঝিয়েছেন তারা তো বলে বলে দেয় আমি আত্মা আমি পরমাত্মা তারা তো ড্রামার আদি মধ্য মধ্য অন্তের সময়কাল ইত্যাদি জানে না তোমাদের বাবা বুঝিয়েছেন এই শরীরে তোমরা হলে এখন ব্রাহ্মণ প্রজাপিতা ব্রহ্মা দ্বারা শিব বাবা তোমাদের অ্যাডাপ্ট করেছেন পড়াচ্ছেন সেই কথা তো স্মরণে থাকা উচিত তাই না বাবা আমাদের পড়াচ্ছেন তিনি হলেন উঁচু থেকে উঁচু ভগবান সব আত্মারাই এই ড্রামার সূত্রে বাধা এখন তোমরা জানো আমরা শুরুতে দেবতা ছিলাম তারপরে আমরাই ক্ষত্রিয় ধর্মে আসি অর্থাৎ সূর্যবংশী থেকে চন্দ্রবংশী হই এতগুলি জন্ম হয়েছে সেসব জানা উচিত এই জ্ঞান প্রথমে তোমাদের একেবারেই ছিল না এখন বাবা বুঝিয়েছেন এ হল বর্ণের ডিগবাজি ডিগবাজি খেলা অর্থাৎ বাজলি এখন আবার শূদ্র থেকে ব্রাহ্মণ হয়েছ ব্রাহ্মণ থেকে দেবতা হবে বিরাট রূপ দেখানো হয় না তোমাদের বুদ্ধিতে সম্পূর্ণ জ্ঞান আছে কীভাবে আমরা নিচে নেমে ব্রাহ্মণ কুলে এসেছি তারপর আবার ডিটি ডায়নস্ট্রিতে ডিনিস্ট্রিতে অর্থাৎ দৈবিকুলে যাই এখন তোমরা ব্রাহ্মণরা হলে শিখা শিখা সবচেয়ে উঁচুতে থাকে শিখা অর্থাৎ চটি টিকি তোমাদের মতন উঁচু কুলের কে হবে ভগবান বাবা এসে তোমাদের পড়াচ্ছেন তোমরা এখানে কতখানি ভাগ্যশালী নিজের ভাগ্যের কিছু মহিমা বর্ণনা তো করো বাইরে তো সব মানুষ মানুষদের পড়ায় ইনি তো হলেন নিরাকার পিতা ইনি কল্পকল্প একে একবারই এসে নলেজ দেন পড়াশোনা তো প্রত্যেকেই করে ব্যারিস্টারের নলেজ পড়ে ব্যারিস্টার হয় তারা সবাই মানুষ মানুষদের পড়ায় এখন এ হল ভগবান মানুষকে তো কখনো ভগবান বলা হয় না তিনি তো হলেন নিরাকার এখানে এসে তোমাদের অর্থাৎ বাচ্চাদের পড়ান এই পড়াশোনা না সূক্ষ্মবতনে হয় না মূল বতনে হয় পড়াশোনা হয় শুধুমাত্র এইখানে এতে কনফিউজ হওয়ার কোনো কথা নেই স্কুলে কখনো কোনো স্টুডেন্ট বলে কি আমরা কনফিউজ আমাদের নিশ্চয় হয় না বরং পড়াশোনা করে নিজের স্ট্যাটাস প্রাপ্ত করে এই লক্ষ্মী নারায়ণ সত্যযুগের আদিতে বিশ্বের মালিক হয়েছেন কিভাবে। নিশ্চয়ই বাবার দ্বারা বাবা তো সত্য বলবেন ভগবান কি কখনো রং অর্থাৎ ভুল বলবেন খুব কঠিন পরীক্ষা এই সময় হল প্রজার উপরে প্রজাদের রাজত্ব রাজারানী নেই শতযুগে ছিল এখন কলিযুগের শেষে নেই একেই বলা হয় পঞ্চায়েতি রাজ গীতায় লিখে দেওয়া হয়েছে কৌরব ও পাণ্ডব আত্মিক পাণ্ডাতো হলে তোমরা সবাইকে আধ্যাত্মিক অর্থাৎ রুহানি নিবাসের ঠিকানা বলে দাও সেই গৃহ হলো তোমাদের অর্থাৎ আত্মাদের রুহানি নিবাস রুহ অর্থাৎ আত্মার জন্ম নিয়ে পার্ট প্লে করে এই সব কথা তোমরা ছাড়া আর কেউ জানে না মুনি ঋষি ঋষি মুনি ইত্যাদি কেউ রচয়িতার পরিচয় জানে না রচনার আদি মধ্য অন্তেরও কথা জানে না লক্ষ বছর বলে দিয়েছে কিন্তু সেসবের কোনো পুরো হিসেব নেই অর্ধেকও হতে পারে না পুরো অর্ধেক অর্ধেক সুখধাম তারপরে পুরো অর্ধেক দুঃখধাম এটা হলো প্রতি দুনিয়া ভীষ অর্থাৎ অপবিত্র আর সেটা হলো ভাইসলেস অর্থাৎ পবিত্র বাবা হলেন কত উঁচু থেকে উঁচু কিন্তু কত সাধারণ থাকেন কোনো বিশিষ্ট ব্যক্তি বা অফিসারদের বাবার সঙ্গে সাক্ষাৎকার হলে তারা বাবাকে কত রিগার্ড দিয়ে থাকে প্রতি দুনিয়া দুনিয়ায় প্রতি মানুষদের মানুষ পতীদের দর্শন করে পবিত্র হলেন গুপ্ত বাইরে কিছু দেখা যায় না বাবাকে বলা হয় নলেজ ফুল ব্লিস ফুল সকল বিষয়ে ফুল অর্থাৎ পূর্ণ তাই তাকে জ্ঞানের সাগর বলা হয় প্রতিটি মানুষের পজিশনের মহিমা হল আলাদা আলাদা মন্ত্রীকে মন্ত্রী প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী বলা হয় ইনি হলেন উঁচু থেকেও উচ্চ থেকেও উচ্চ ভগবান সবচেয়ে উঁচু পজিশন হল নিরাকার বাবার আমরা যার সন্তান সেখানে আমরা সবাই বাবার সঙ্গে পরম দামে বাস করি ওটা হল নিবাসস্থল এখানে সবার নিজের নিজের পার্ট রয়েছে কেউ এক জন্মের পার্ট প্লে করেও করেও ফিরে যায় বাবা বোঝান এ হলো মনুষ্য সৃষ্টির ভ্যারাইটি বৃক্ষ একের সাথে অপরটি মিলবে যে মিলবে না তো সবই একরকম তবে একে অপরের সঙ্গে শরীরের মিল নেই নাটকেও দেখানো হয় যে এক রকমের দুটি চেহারা হলে কতখানি কনফিউজ হয় কনফিউশন হয় দুজনের মধ্যে আমরা আমার স্বামীকে এ হয়ে তো হলো অসীম জাগতিক খেলা একে অপরের সঙ্গে কোনো একে অপরের সঙ্গে কোনো মিল নেই প্রত্যেকের ফিচার্স আলাদা আয়ু যদিও এক রকমের হয় কিন্তু ফিচার্স একরকমের হয় না প্রত্যেক জন্মে ফিচার্স বদলে যায় কত বিশাল এই অসীম জগতের নাট অসীম জাগতিক নাটক অতএব ড্রামার সম্বন্ধে জ্ঞান থাকা উচিত তাই না সম্পূর্ণ সৃষ্টির মধ্য অন্তের জ্ঞান তোমাদের বুদ্ধিতে আছে প্রত্যেকের ড্রামাতে যা পার্ট আছে সেই পার্টই সে প্লে করবে ড্রামায় কোনো রিপ্লেসমেন্ট হতে পারে না যা অসীম জাগতিক ড্রামা যে জন্মগ্রহণ করতেই হবে সবার ফিচার্স আলাদা কত রকমের ভ্যারাইটি ফিচার্স এই সম্পূর্ণ জ্ঞান বুদ্ধি বুদ্ধি দ্বারা বোধগম্য বোধগম্য করতে হয় কোনো বই ইত্যাদি ইত্যাদি নেই গীতার ভগবান হাতে গীতা নিয়ে আসেন না গীতার ভগবান হাতে গীতা নিয়ে আসেন নাকি তিনি তো হলেন জ্ঞানের সাগর বই নিয়ে থোরাই আসবেন বইপত্র ইত্যাদি ভক্তি মার্গে তৈরি হয় সুতরাং এই সব ড্রামা নির্ধারিত ড্রামায় নির্ধারিত রয়েছে এই এক সেকেন্ডে মিলবে না অন্য সেকেন্ডের সঙ্গে বাচ্চারা তোমাদের তো সব বোঝানো হয়েছে চক্রপূর্ণ হয়ে আবার নতুন করে শুরু হবে এখন তোমরা পড়ছ বাবাকেও তোমরা জেনেছ রচনার কথাও জেনেছো মূল বতন থেকে এখানে আসো পার্ট প্লে করতে কত বিশাল এই স্টেজ এর কোনো মাপ হতে পারে না কেউ পৌঁছতে পারে না সাগর ও আকাশের কোনো শেষ নেই তাই অনন্ত বলা হয়েছে আগে এত চেষ্টা ছিল না এখন চেষ্টা করে সায়েন্স তো এখনকার তারপরে আবার কবে শুরু হবে যখন তাদের পার্ট হবে অতএব এত সব কথা কি শাস্ত্রে আছে যিনি শোনাচ্ছেন তার নাম দিয়ে নাম না দিয়ে যিনি শুনছেন তার নাম লিখে দিয়েছে এই আত্মাটি কালো ওই আত্মাটি ফর্সা বা সুন্দর অসুন্দর অর্থাৎ কালো আত্মাটিকে আত্মাটি এনার দ্বারা শুনে সুন্দর হয়েছে নলেজ দ্বারা কত উঁচু পদের প্রাপ্তি উঁচু পদের প্রাপ্তি হয়েছে হয় এ হলো গীতা পাঠশালা ভগবান রাজযোগ শেখানোর অমর পুরীর জন্য আর তাই একে অমর কথাও বলা হয় নিশ্চয় সঙ্গম যুগে শুনিয়েছিলেন যারা কল্প পূর্বে পড়েছে তারাই আবার এসে পড়বে এবং নম্বর অনুসারে পদমর্যাদা প্রাপ্ত করবে তোমরা এখানে কতবার এসেছ অসংখ্যবার কেউ যদি জিজ্ঞাসা করে এই নাটক কবে থেকে শুরু হয়েছে তোমরা বলবে এই নাটক তো অনাদিভাবে চলে আসছে গণনা করার ক্ষম কথাই নেই জিজ্ঞাসা করার ভাবনাও আসে না সবই হলো গল্প কাহিনী যা পাঠ করা হয় এখানে তো অনেক ভাষা রয়েছে সত্যযুগে বহু ভাষা ইত্যাদি হয় না এক ধর্ম এক ভাষা এক রাজ্যের তোমরা স্থাপনা করছো তারা তো শান্তি স্থাপনের পরামর্শদাতাকে পুরস্কার দেয় শিব বাবা তোমাদের সম্পূর্ণ বিশ্বে শান্তি স্থাপন করার পরামর্শ দেন তাকে তোমরা কি প্রাইজ দেবে তিনি তো তিনি তো তোমাদেরকেই প্রাইজ দেন কিছু দেন কিছু নেন না এই সব কথা বুঝতে হবে গতকালের কথা যেন যখন তাদের রাজত্ব যখন তাদের রাজত্ব ছিল এখন তো থাকার জায়গা নেই সেখানে তো দুই তলা তৈরি করার প্রয়োজন নেই কাঠ ইত্যাদির প্রয়োজন নেই সেখানে তো ঘর বাড়ি সোনার রূপ দিয়ে তৈরি হয় সায়েন্সের শক্তিতে চট করে বাড়ি তৈরি হয় এখানে তো সায়েন্স যেমন সুখের তেমনই দুঃখের এর দ্বারা পুরো দুনিয়া ধ্বংস হবে একেই বলে ফল অফ পম্পিয়া পম্পিয়া নগরীর পতন যেমন ঘটেছিল মায়ার কতই না জাঁকজমক অর্থাৎ জন্য এই দুনিয়াটাই স্বর্গ তাই তারা তোমাদের কথা শোনে না আগে তোমরাও জানতে না এক এখানে বাবা এসে ডাইরেক্ট তোমাদের পড়াচ্ছেন বাবাই তো স্বর্গের বাবাই তো এখানে বাবা এসে ডাইরেক্ট তোমাদের পড়াচ্ছেন বাইরে তো যদিও বাচ্চারাই পড়ায় মিত্র আত্মীয় স্বজন সবার কথাই স্মরণে আসে এখানে তো বাবা বসে বোঝান দিন দিন তোমরা স্মরণের যাত্রায় পাকা হতে থাকবে তখন তোমাদের আর কিছুই স্মরণে আসবে না শুধু ঘর অর্থাৎ পরমধাম এবং রাজধানী অর্থাৎ সুখধাম সুখধামের কথাই স্মরণে আসবে তখন এই চাকরি ইত্যাদির কথা মনে থাকবে না এমনভাবে মরবে যেন বসে বসে হার্ট ফেল হবে দুঃখের কথাই নেই হাসপাতাল ইত্যাদি তো কিছুই থাকবে না বাবাকে জেনে গেলেই স্বর্গের অধিকারী হয়ে যায় তোমাদের তো অধিকার আছে সবার নেই কারণ স্বর্গে তো সবাই আসবে না তাই না আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিদি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার বাচ্চারাও তাদের আত্মারূপী পরম পিতা পরমাত্মাকে জানাচ্ছেন নমস্কার সুপ্রভাত আজকে ধারণার জন্য মুখ্য সার এক আধ্যাত্মিক পান্ডা হয়ে সবাইকে প্রতীক নিবাসের ঠিকানা বলে দিতে হবে জ্ঞান এবং যোগের অস্ত্রশস্ত্র দ্বারা সমগ্র বিশ্বে রাজত্ব করতে হবে ডবল অহিংসক হতে হবে দুই চৌরাশি জন্মের অলরাউন্ডার ভূমিকা পালনকারী আত্মাদের বর্তমানেও অলরাউন্ডার হতে হবে সব রকমের কাজ করতে হবে অসীম জাগতিক ভ্যারাইটি ড্রামায় প্রত্যেক প্রত্যেক অভিনেতার পার্ট দেখে প্রফুল্লিত প্রফুল্লিত থাকতে হবে আজকের বরদান অবিনাশী উৎসাহ উদ্দীপনার দ্বারা তুফানকে তফা অর্থাৎ উপহার বানানো শ্রেষ্ঠ ব্রাহ্মণ আত্মা ভব অবিনাশী উৎসাহ উদ্দীপনার দ্বারা তুফানকে তফা অর্থাৎ উপহার বানানো শ্রেষ্ঠ ব্রাহ্মণ আত্মা ভব উৎসাহ উদ্দীপনাই হলো ব্রাহ্মণদের উড়ন্ত কলার ডানা এই ডানার উপর ভর করে উঠতে থাকো আমাদের এই এই উৎসাহ উদ্দীপনাই হলো তোমাদের অর্থাৎ ব্রাহ্মণদের জন্য সবথেকে বড় শক্তি নিরস জীবন নয় উৎসাহ উদ্দীপনার রস সদাই থাকে উৎসাহ উদ্দীপনা মুশকিলকেও সহজ করে দেয় তাদের হৃদয় কখনো বিদীর্ণ হয় না উৎসাহ তুফানকে তোফা বানিয়ে দেয় উৎসাহ যে কোনো পরীক্ষা বা যে কোনো যে কোনো পরীক্ষা বা সমস্যাকে মনোরঞ্জন অনুভব করায় এই রকম অবিনাশী উৎসাহ উদ্দীপনাকে যা তারা উদ্দীপনাতে যারা থাকে তারাই হলো শ্রেষ্ঠ ব্রাহ্মণ আজকের স্লোগান শান্তির সুগন্ধি ধূপ জ্বালিয়ে রাখো তাহলে অশান্তির দুর্গন্ধ সমাপ্ত হয়ে যাবে শান্তির সুগন্ধি ধূপ জ্বালিয়ে রাখো তাহলে অশান্তির দুর্গন্ধ সমাপ্ত হয়ে যাবে ওম শান্তি